3, 2, 1, ignition, and liftoff.
আরও একবার ভারত মহাকাশে ইতিহাস সৃষ্টি করেছে। শুক্লাজির পুত্র সাত সমুদ্র অতিক্রম করেছে। হ্যাঁ, আজ আমরা আপনাদের জন্য একটি বড় খবর নিয়ে এসেছি। এটি একটি ভালো খবর যে নাসার Axiom 4 mission অবশেষে অনেক বিলম্বের পর চালু হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অভিযানে মহাকাশচারীদের নেতৃত্ব দেবেন। এর সাথে শুভাংশু ভারতের প্রথম মহাকাশচারী হয়ে উঠেছেন যিনি আইএসএস এ পা রেখেছেন। তবে আপনি কি জানেন যে আইএসএস থেকে ডকিং এর সময় শুভাংশুর হৃদস্পন্দন বৃদ্ধি পেয়েছিল? কারণ এই সময়ে উভয় মহাকাশযান প্রতি ঘন্টায় 27,000 কিলোমিটার গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করছিল এবং এমনকি একটি ছোট্ট ত্রুটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আঘাত হানত এবং সেখানে উপস্থিত সমস্ত নভোচারীরা প্রায় $150 বিলিয়ন লোকসানের সাথে মারা যেতেন। কিন্তু শুভাংশু কোনো ভুল ছাড়াই সফলভাবে ডক করেন এবং আইএসএস এ ভারতীয় ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেন। কিন্তু দুটি মহাকাশযানের মধ্যে ডকিং কেন এত বিপজ্জনক? নাসা কেন এত গুরুত্বপূর্ণ মিশনের জন্য একজন ভারতীয় পাইলটকে বেছে নিয়েছেন? আর শুভ্রাংশু স্পেস স্টেশনে কতদিন থাকবে এবং সে কি কাজ করবে, জানাবো সেসবই এই ভিডিওতে। কিন্তু তার আগে যদি আপনি মহাকাশচারী শুভাংশু শুক্লার জন্য গর্বিত হন, তবে দ্রুত ভিডিওটি লাইক করুন। 25শে জুন 2025 নাসার Axiom 4 mission অবশেষে বেশ কয়েকটি স্থগিত পর উৎক্ষেপণের জন্য প্রস্তুত ছিল এবং এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো হয়েছিল। আমেরিকান টাইম অনুসারে দুপুর 2টো 30 মিনিটের দিকে মিশন কমান্ডার পেগি হুইটসন, পোল্যান্ডের মিশন বিশেষজ্ঞ সাস উজানস্কি ও হাঙ্গেরির টিবর কাপু সহ চারজন নভোচারী মহাকাশযানে চড়েন, যখন মিশনটি ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা দ্বারা পরিচালিত হয়েছিল। চারজন অ্যাস্ট্রোনট রেডিও সেন্টারের মাধ্যমে কমান্ড সেন্টারের যোগাযোগ ও বাকি যন্ত্রগুলি চেক করে এবং মিশন পাইলট শুভাংশু সরাসরি লঞ্চ বোতাম টিপে মিশন লঞ্চ স্টার্ট করে। তারপরে কাউন্টডাউন শুরু হয় 5, 4, 3, 2, 1 এবং স্পেস এক্সের ফ্যালকন রকেটটি তাদের ড্রাগন ক্যাপসুলটি বাতাসের মধ্যে চিরে মহাকাশে যাত্রা করে। এটি মাত্র 1 মিনিটে 1000 কিমি পার ঘন্টা গতিতে পৌঁছায় এবং 4 কিমি উচ্চতায় পৌঁছায়। কিন্তু সবচেয়ে কঠিন বিষয় ছিল 100 কিলোমিটার উচ্চতায় পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করা। এই কারণে কমান্ড সেন্টারে প্রত্যেকের স্পন্দন বেশি ছিল। প্রায় 3 মিনিটের মধ্যে রকেটটি তার প্রথম ধাপটি সম্পন্ন করে এবং বুস্টার ছেড়ে দেয় এবং দ্বিতীয় পর্যায়ের ইঞ্জিনটি জ্বলতে শুরু করে। এখন গতিবেগ 6000 কিলোমিটার পার ঘন্টা এবং উচ্চতা 90 কিলোমিটার পৌঁছেছে এবং ড্রাগন মহাকাশ যানটি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে মহাকাশে পৌঁছানোর সাথে সাথে সর্বত্র হাততালি দেওয়া হয়। এখন পরবর্তী পর্যায়টি ছিল পৃথিবীর 200 কিলোমিটার কক্ষপথ দখল করা, যার জন্য ইঞ্জিনের পরবর্তী পর্যায়গুলি শুরু হয় এবং বায়ুমণ্ডলের ঘর্ষণ ছাড়াই এখন এই রকেটটি সহজেই তার গতি বাড়িয়ে তুলছিল। উৎক্ষেপণের প্রায় 4 মিনিটের মধ্যেই Axiom 4 18,000 কিলোমিটার গতিতে পৃথিবীর 200 কিলোমিটার কক্ষপথ দখল করে। এরপর শুভ্রাংশু এর গতিবেগ বাড়িয়ে 27,000 কিলোমিটার পার ঘন্টা করেন, যা শব্দের গতির 22 গুণ। এর মাধ্যমে উৎক্ষেপণটি সফল হয় এবং তারপর আমরা শুভ্রাংশু কণ্ঠে শুনতে পাই যে,
मेरे प्यारे देशवासियों, what a ride.
নমস্কার আমার প্রিয় দেশবাসী, এক অদ্ভুত যাত্রা, আমরা মহাকাশে পৌঁছে গেছি। বর্তমানে আমরা প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার গতিতে পৃথিবীর চারপাশে ঘোরাফেরা করছি এবং আমার কাঁধে আমার ত্রিবর্ণ পতাকা রয়েছে, যা আমাকে বলছে যে আমি একা নই, আমি আপনাদের সকলের সঙ্গে আছি। এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আমার যাত্রা শুরু নয়, বরং ভারতের মানব মহাকাশ কর্মসূচির শুরু। আর আমি চাই আপনারা সবাই এই যাত্রায় অংশ হন এবং আপনাদের বুকও গর্বের সাথে চওড়া হোক। আসুন একসঙ্গে ভারতের মানব মহাকাশ কর্মসূচি শুরু করি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। বন্ধুরা, শুভাংশু শুক্লার কণ্ঠে অনেক ভারতীয় চোখে জল উঠে আসছে এবং সারা বিশ্ব হাততালি দেয়। কিন্তু এটা ছিল কেবল শুরু। আসল পরীক্ষাটি এখনই শুরু হতে যাচ্ছিল, কারণ উৎক্ষেপণের পরে মহাকাশ যানটি সরাসরি পথ নেয় না, তবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানোর জন্য এটিকে পৃথিবীর কক্ষপথে বারবার ঘোরার মাধ্যমে ধীরে ধীরে তার কক্ষপথটি প্রসারিত করতে হয় এবং এই সময়ে মহাকাশ যানটি নিজেই ঘন্টায় 27,000 কিলোমিটার গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করে। অর্থাৎ প্রতি 90 মিনিটে একটি পূর্ণ বৃত্তাকার ড্রাগন মহাকাশ যানও তার কক্ষপথ বৃদ্ধি করছিল। এবং উৎক্ষেপণের প্রায় 36 ঘন্টা পরে শুভাংশু এবং তার দল এমন পর্যায়ে পৌঁছেছিল যেখানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কথা বলার সময় হয়েছিল। এখন কল্পনা করুন যে দুটি মহাকাশ যান প্রতি ঘন্টায় 27,000 কিলোমিটার গতিতে পৃথিবীর চারপাশে ঘুরছে। তাদের একে অপরের সাথে সংযোগ স্থাপন করতে হবে যাতে এই ছোট ড্রাগন মহাকাশ যান থেকে নভোচারীরা বড় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করতে পারে। এমন পরিস্থিতিতে যদি সামান্য ভুল হয় বা উভয় যানবাহনের সংঘর্ষ হয়, তাহলে এই পুরো মিশন সহ সব সময়ের জন্য মহাকাশে আটকে যেতে পারে। ডকিং এর সময় শুভাংশু নিজে ককপিটে ছিলেন এবং মহাকাশ যানটিকে ম্যানুয়াল মোডে নিয়ে যাচ্ছিলেন। তিনি তার সামনের প্রতিটি সেন্টিমিটারের নিয়ন্ত্রণ নিয়েছিলেন, তবে তিনি তার মহাকাশ যানটিকে সামান্য সরাতে পারেননি, কারণ সামান্য কম্পনও এই মিশনকে বিপর্যয়ে পরিণত করতে পারে। কমান্ড সেন্টারে নীরবতা ও নিস্তব্ধতা ছেয়েছিল। সকলের চোখ ছিল মনিটরের দিকে। প্রতিটি সেন্সর, প্রতিটি থ্রাস্টার, প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছিল। এবং তারপর সেই মুহূর্তটি আসে যখন শুভাংশু ডকিং প্রক্রিয়া শুরু করেন এবং ধীরে ধীরে তার মহাকাশ যান ISS এর ডকিং বন্দরের দিকে অগ্রসর হতে শুরু করে। 3 মিটার, 2 মিটার, 1 মিটার এবং সংযোগ স্থাপন। তারপর দুজনের হুক একে অপরকে ধরে ফেলে এবং ডকিং শেষ হওয়ার সাথে সাথে এর সতর্কতা পর্দায় ঝলসে ওঠে। সমগ্র মিশন নিয়ন্ত্রণ হাততালি দিয়ে প্রতিধ্বনি দেয় এবং ভারতের প্রথম মহাকাশচারী সফলভাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে গেলেন। সেখানে উপস্থিত অন্যান্য নভোচারীরা Axiom 4 এর 4 নভোচারীকে স্বাগত জানান এবং শুভাংশু ভিতরে যাওয়ার সাথে সাথে প্রথম কাজটি করেন। তিনি তার স্পেস স্যুটের বাহুতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা চুম্বন করেন এবং তারপর তা ISS এর দেওয়ালে স্থাপন করেন। এটি সেই ঐতিহাসিক মুহূর্ত ছিল যা আগামী প্রজন্মের জন্য স্মরণীয় হয়ে থাকবে। শুভাংশু শুক্লা এবং তার দল এখন প্রায় 14 দিন ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বৈজ্ঞানিক গবেষণা, বায়োমেডিক্যাল পরীক্ষা নিরীক্ষা এবং ভারত মার্কিন যৌথ মিশনে কাজ করবে। এরপরে শুভাংশু আবার ড্রাগন মহাকাশ যানের নেতৃত্ব দেবেন এবং তার নাবিকদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনবেন।
अंतरिक्ष में भारत का परचम लहराने के लिए मैं आपको हार्दिक बधाई और शुभकामनाएं देता हूं।
मैं ज्यादा समय नहीं ले रहा हूं, तो सबसे पहले तो ये बताइए, अच्छा शुभ, अंतरिक्ष की विशालता देखकर सबसे पहला विचार क्या आया आपको?
प्रधानमंत्री जी, सच में बोलूँ तो जब पहली बार हम लोग ऑर्बिट में पहुंचे, अंतरिक्ष में पहुंचे, तो पहला जो व्यू था वो पृथ्वी का था। और पृथ्वी को बाहर से देख के जो पहला ख्याल और पहला जो थॉट मन में आया वो ये था कि पृथ्वी बिल्कुल एक दिखती है, मतलब बाहर से कोई सीमा रेखा नहीं दिखाई देती, कोई बॉर्डर नहीं दिखाई देता। और दूसरी चीज जो बहुत नोटिसेबल थी, जब पहली बार भारत को देखा तो हम मैप पे पढ़ते हैं भारत को, हम देखते हैं बाकी देशों का आकार कितना बड़ा है, हमारा आकार कैसा है, वो मैप पे देखते हैं, लेकिन वो सही नहीं होता क्योंकि वो एक हम 3D object को 2D यानी पेपर पे हम उतारते हैं। भारत सच में बहुत भव्य दिखता है, बहुत बड़ा दिखता है।
এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে মহাকাশে যাওয়া প্রথম মহাকাশচারী ছিলেন রাকেশ শর্মা। তবে কেন শুভাংশু শুক্লাকে আইএসএস এ যাওয়া প্রথম ভারতীয় মহাকাশচারী বলা হবে? 1984 সালে যখন রাকেশ শর্মা সোভিয়েত ইউনিয়নের SOS-T1 মিশনে মহাকাশে গিয়েছিলেন, তখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের অস্তিত্বই ছিল না। তিনি মিশনের সময় রাশিয়ান স্পেস স্টেশনে 8 দিন সময় কাটিয়েছিলেন, আর সেখান থেকে তিনি বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
स्क्वाड्रन लीडर राकेश शर्मा, सारे राष्ट्र का ध्यान आपके तरफ है और हम सब आपको बधाई देते हैं। यह एक ऐतिहासिक कदम है। मेरी आशा है कि इससे हमारा देश अंतरिक्ष के प्रति जागरूक होगा और साथ ही हमारे युवकों को साहसिक कार्य करने की प्रेरणा मिलेगी। प्रश्न तो आपसे बहुत से पूछने हैं, लेकिन थोड़े से पूछती हूँ। ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा।
আর রাকেশ শর্মা মহাশূন্যে যাওয়ার 4 দশক পর শুভাংশু শুক্লা মহাশূন্যে যাওয়া দ্বিতীয় এবং আইএসএস এ যাওয়া প্রথম ভারতীয় নভোচারী হন। এখন কথা বলা যাক শুভাংশু শুক্লার কথা। শুভাংশু ভারতীয় বিমান বাহিনীর একজন সাহসী গ্রুপ ক্যাপ্টেন। 21 বছর বয়সে তিনি বিমান বাহিনীতে যোগ দেন, যেখানে তিনি MiG-21, MiG-29, Sukhoi 30 জ্যাগুয়ারের মতো যুদ্ধবিমান উড়িয়েছিলেন। তার 2000-এর ঘন্টারও বেশি উড়ানের অভিজ্ঞতা রয়েছে। শুভাংশু দেশের জন্য বেশ কয়েকটি সীমান্ত মিশন, প্রশিক্ষণ মহড়া এবং যুদ্ধ অভিযানে নেতৃত্ব দিয়েছেন।
এবং 2020 সালে ভারতীয় মহাকাশ সংস্থা ISRO তার প্রথম মানব মহাকাশ মিশন Gaganyan ঘোষণা করে এবং এই মিশনের জন্য ভারতীয় বিমান বাহিনীর চারজন junior pilot group captain Shubhanshu Shukla, captain Prashant Nair, group captain Ajit Krishnan এবং গ্রুপ ক্যাপ্টেন অঙ্গদ প্রতাপকে নির্বাচিত করেন। তাদের মহাকাশচারী প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পাঠানো হয়েছিল, যাতে তারা শূন্য মাধ্যাকর্ষণ, স্পেস ওয়াক এবং জরুরি পরিস্থিতিতে প্রশিক্ষণ নিতে পারে। আর রাশিয়ার ইউরি গ্যাগারিন মহাকাশচারী কেন্দ্রে নাসার চোখ পড়েছিল শুভাংশুর দিকে। নাসা কর্তৃপক্ষ শুভাংশুকে তাদের Axiom 4 মিশনে যোগ দেওয়ার জন্য ইসরোর সাথে কথা বলেন। এভাবেই শুভাংশু রাশিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছিলেন এবং সেখানে জনসন স্পেস সেন্টারে তিনি আন্তর্জাতিক ডকিং এবং মাইক্রো মাধ্যাকর্ষণ জীবনযাপন পর্যন্ত সবকিছু শিখেছিলেন। তারপর সুযোগ আসে যখন নাসা তাদের Axiom 4 mission এর পাইলটদের দায়িত্ব শুভাংশুকে দিয়েছিলেন। তার নাবিকদের নিরাপদে ISS এ পৌঁছে দিয়ে শুভাংশু ভারতকে গর্বিত করেছিলেন। আর বন্ধুরা, শুভাংশু এখন শুধু মহাকাশচারী নন, ভারতের মানব মহাকাশ কর্মসূচির মুখ হয়ে উঠেছেন। আর এই মিশনের পর তিনি শীঘ্রই প্রথম মানব মিশন Gaganyan এর অংশ হবেন। আরো একবার মহাকাশে ভারতীয় ত্রিবর্ণ পতাকা উত্তোলন করবেন। অর্থাৎ সেই দিন আর বেশি দূরে নয় যখন শুভাংশুর মতো আরো ভারতীয় বিজ্ঞানীরা মহাকাশে গবেষণা করতে পারবেন এবং সম্ভবত চাঁদে পা রাখা প্রথম ভারতীয়রও তাদের মধ্যে একজন হবেন এবং ভারত পরবর্তী মহাশক্তি হয়ে উঠবে। তাই বন্ধুরা, আপনি যদি ভারতের দ্বিতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা এবং ইসরোর জন্য গর্বিত হন, তবে অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ এবং জয় ISRO লিখুন। এই ভিডিওটি দেখার পর যদি আপনিও গর্বিত বোধ করেন, তাহলে যতটা সম্ভব এটি পছন্দ করুন এবং শেয়ার করুন এবং শুভাংশুর মহাকাশ মিশনের পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কাছাকাছি ঘন্টা বাজাতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.